কিছু নেই। আর আমারে তো চোদ্দ বার দিনের মধ্যে বিয়া দিতেছে, একশো টাকায় বিয়া দিতেছে, বিয়া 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 বিয়া, মনটা চাই জুতোটা খুললে ওরে লাগাইটা লাগায়। আমার সামনে যদি কেউ এসে খালি কথা আলাপ করলে, আজ এর আলাপ করলাম, একদম জুতো দিয়ে পিটা এখান থেকে হোয়াইট করে দিই। মানে আমি তো মানে জানেন জন্মে।
তামান্না তানজিন রহমান, খুব চুলকানি উঠছে না? আমার জামাই দুদিন মারা গেছে, আমি স্বাভাবিক হয়ে গেছি। তোর মতো ফকিন্নির সম্মান দিয়ে আমার কিছু যায় আসে না, গেট আউট। বলে আমি নাকি আমার জামাইয়ের মৃত্যু নিয়ে ব্যবসা করি। কি ব্যবসাটা করি? How dare you? হ্যাঁ, how dare you? তোর মতো তামান্নারে আমি কিনে এনে আমার বাসার বুয়া বানাইতে পারি, you understand? আর আমার আমার ইমোশন নিয়ে ব্যবসা করার কিচ্ছু নাই। কেউ বলতে পারবে যে আমি ইমোশন নিয়ে কান্দা কাটি কইরা নাটক করে ব্যবসা করি? নেভার। বরঞ্চ আমি কান্না করি না দেখে তোর মতো মহিলাদের চল গায়ে চলে, because আমি অনেক স্ট্রং মেন্টালিটির মেয়ে এবং আমি বিলিভ করি যে আমার কাপড় কোয়ালিটি দেখে, বেস্ট প্রাইস দেখে মানুষ কিনবে। এখানে ইমোশন নিয়ে ওই সস্তা ড্রামা করার, সস্তা গেম খেলার কিছু নাই। আর তোর মতো ফকিন্নি মেয়েকে বোঝানোরও কিছু নাই। তোর মতো ফকিন্নির আমার বাসায় বোয়া হয় না, you understand?
আহ কি লিখছে মেহজাবিন লামিশা, কি লিখছেন? সবাই আলভিয়া আপু আর তোমার ব্যাপারটা কম্পেয়ার করতেছে, এটা নিয়ে কিছু বলো। আমি জানি না কি কম্পেয়ার করতেছে।
আলবিয়া কেডা?
ওই যে ওই যে একটা আপুর যে হাজবেন্ড মারা গেছে কম বয়সে। আসলে কি জানেন, আল্লাহ যার যতদিন হায়াত রাখছে সে ততদিনই বাঁচবে। একটা মানুষের বয়স কম হলেও সে মারা যেতে পারে, একটা মানুষের বয়স বেশি হলেও সে মারা যেতে পারে। কালকে যে আপনি আর আমি বেঁচে থাকবো সেটা না। আমি জাস্ট এতটুকুই বলবো, মেয়েটাকে আপনারা শান্তিতে কাজ করতে দেন।
কালকে কি এখন কি যাইয়া ঘুমাইতে পারবো? এই এখন কি আর?
ওনার এইসব কান্নার ভিডিও কেটে কেটে ভাইরাল করে না, মেয়েটাকে শান্তিতে কাজ করতে দেন। তার দুইটা বাচ্চা আছে, আল্লাহ তাকে ভালো রাখুক, কারণ আমি অবশ্যই তার জায়গাটা আমি ফিল করতে পারি। আর ওনার জন্য অনেক দোয়া রইলো। আমি এটাই বলবো যে আপনারা যারা এত প্রশ্ন করেন, এত কোয়েশ্চেন করেন, এত কথা শোনান, তোমার চোদ্দ দিন চল্লিশ দিন আড়ালে থাকার কথা ছিল, তোমার চার মাস আড়ালে থাকার কথা ছিল, ভাই সবাই সবাই সবকিছু মানে মানুষের মানে জীবন সম্পর্কে তো আপনি জানেন না। তার কাজ করা দরকার দেখে সে কাজ করতেছে, সো তাকে কাজ করতে দেন, আমাকেও কাজ করতে দেন, শান্তি দেন। আচ্ছা, যার এটা লাগে মানে যারা আর কি এই ধরনের উল্টাপাল্টা কমেন্ট গুলো করেন সেটা আর কি বলতেছি আর কি। তো ওনাকে কাজ করতে দেন, ওনার জীবনটা এমনিতেই কষ্টের, আমার জীবনটা কষ্টের। কারণ একটা মানুষের যদি পার্টনারই না থাকে তাহলে সেটা অনেক বেশি কষ্টের, জীবন সঙ্গী যদি না থাকে, আর সেটা যদি আপনারা বারবার মনে করায় দেন তখন জিনিসটা আরো বেশি কষ্টের। এই জন্য আমি জানেন এই ভয়ে আমি আমার কোনো শোরুমে যাই না, মানে একমাত্র গুলশান শোরুম ছাড়া অন্য কোনো শোরুমে যাই না। আমার এতগুলো শোরুম রেখে আমি যাই না, কোনো শোরুমে যাই না। কেন যাই না জানেন? গেলেই মানুষ এগুলো নিয়ে কোয়েশ্চেন করবে আর আমার খুব খারাপ লাগে। মানে আমি যখনই আমার হাজবেন্ডের কথা মনে করি, পিছনের কথা মনে করি, আমার বুক ফাইটা যায়। সো এটা আসলে আমি আমি খুব শক্ত মনের অধিকারী, বাট আমি হয়তো মানে কান্না করে আপনাদেরকে আমি দেখাইতে চাই না, বা আমি চাইও না যে আমার এই যে যেমন ধরেন মেয়েটা লাইভে এসে কান্না করে দিচ্ছে, ওই চোখের পানিটা নিয়ে মানুষ এখন সেমপেতে ভিউ ব্যবসা করতেছে। সো আমি আমি এটা কখনোই চাই না যে কেউ আমার চোখের পানি নিয়ে ভিউ ব্যবসা করুক। বাট হ্যাঁ, যখন মানুষ একই প্রশ্ন বারবার করে, বারবার একই কথা বলে, তখন এটা খারাপ লাগে। এই জন্য আমি আমার কোনো শোরুমে যাই না। আমি দেখবেন যে আমি বাইরে দিয়ে খুব শক্ত মনের অধিকারী, বাট ভিতর দিয়ে আমি মানে খুবই নরম মানুষ। তো আমি আমি যখন একা একা থাকি আমি এটা খুব মানে ফিল করি, এই জন্য আমি কোনো শোরুমে যাই না, গেলেই মানুষ একই কথা বলবে একই কথা বলবে, আমার তখন খুব খারাপ লাগে। আর হয় কি পাবলিক আসলে মানে উপরেরটা দেখে জাজ করে ফেলে। ধরেন আমি একটা জায়গায় গেলাম, মানুষ আমার সাথে খালি ছবি তুলতে চায়, ছবি তুলতে চায়। ইভেন আমার হাজব্যান্ডকে মানে কবরস্থানে মানুষ আমার সাথে সেলফি তুলতে চাইছে, কেন ইমাজিন, মানে মানুষের কমন সেন্স এত বেশি কম। মানে আমার কবরস্থানে আমার হাজব্যান্ডকে মানে কবর দেওয়ার পরে মানুষ আমার সাথে সেলফি তুলতে চাইছে, মানে মানে মানুষের কমন সেন্স এত বেশি কম।
সেলফি তুলতে গেছ?
সো মানে খুবই ওয়ার্ড, মানে কি বলবো। সো এইটা যেমন ধরেন এখন আমি কারোর সাথে সেলফি তুলতে চাইলাম না, বা আমার মন চাচ্ছে না, আমি একটা মানুষ, বা আমার মন খারাপ, আমি মানে আমার কারোর সাথে এখন হাসি দিয়ে ফেক হাসি দিয়ে কথা বলতে ইচ্ছা করে না। ধরেন একটা শোরুমে গেলাম, কারোর সাথে আমি হাসি দিয়ে কথা বললাম না, তখন অনেকে এটা বানাই ফেলবে কি জানেন, যে আমার বাপ বেশি, বাপ বাইরে গেছে, নিজেরে আমি অনেক বড় সেলিব্রিটি হয়ে গেছি, হ্যান ত্যান এসব বলতে থাকবে। বাট আসলে আমার মানসিক কন্ডিশনটা কিন্তু অন্য একজন বুঝবে না। That's why আমি কোনো শোরুমে যাই না লাইভ করতে, শুধুমাত্র পুলিশ প্লাজা শোরুমে যাই, তারপরে একটা লাইভ করে দৌড়ায় চলে আসি। মানে মানুষ তো সে তার জায়গা থেকে চিন্তা করবে, বাট আমার জায়গাটা আমার ফিলটা কিন্তু অন্য মানুষ বুঝবে না। সো সেম ওনার ওনার কথা আমি বলবো যে উনি এত কম বয়সে ছোট ছোট দুইটা বাচ্চা, ওনার জায়গাটা আমি অবশ্যই বুঝি। ওনাকে আপনারা শান্তিতে কাম করতে দেন। আজাইরা কোয়েশ্চেন না কইরা আজাইরা ভাইয়া কেমনে মারা গেল, ভাইয়ার কি হয়েছে, তুমি ইদ্যত পালন করো না কেন, তুমি চল্লিশ দিন লুকায় থাকলা না কেন, তুমি এই করলা না কেন, সে করলা না কেন, ভাই তারে ভদ্রমহিলারা তারা শান্তিতে কাজ করতে দেন। তার জীবনটা নিয়ে সে আর তার পাপ পুণ্যের হিসেব সেই দিবে, আপনি আমি দিব না। সো এইগুলো একটু কাজ করতে দেন, বুঝছেন? তারও ছোট ছোট দুইটা বাচ্চা, আমারও ছোট ছোট দুইটা বাচ্চা, কাজ করতে দেন। এগুলো আজের আলাপ আমার ভালো লাগে না। আর আমার সাথে পারে না তো, মানে আমার সাথে তো পারে না আজের আলাপ করলে, আজের আলাপ করলে আমি একদম জুতো দিয়ে পিটা এখান থেকে হোয়াইট করে দিই। মানে আমি তো মানে জানেন জন্মের ঠাডা আমি আগে থেকে। যার এটা বাচ্চার পড়ার খরচ দিয়ে দেখ সবাই, বাচ্চার পড়ার সংসার খরচ, এমপ্লয়ির স্যালারি, ঘরে বসে বহু পাকনামি করা যায়। যা যার যাবার সে গেছে, সে যে রেখে গেছে সেগুলা ভালো মানুষ করে তুলতে পারলে ভাইয়া উম ওই দুনিয়ায় বেশি শান্তি পাবে। আমি বিতি তাসনিম আপু একদম একদম। আর একই কথা যখন একটা একটা মানুষ এমনিতেই মর্মাহত, আর একটা মানুষের যদি বারবার আপনি একই কথা বলেন তখন কিন্তু এটা খুবই মানে কি বলবো মানে বলার মতো কিছু নেই। আর আমার তো চোদ্দ বার দিনের মধ্যে বিয়া দিতেছে, একশো টাকায় বিয়া দিতেছে, বিয়া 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 বিয়া, মনটা চাই জুতোটা খুললে ওরে লাগাইটা লাগায়। আমার সামনে যদি কেউ এসে খালি কথাটা বলতো যে বিয়া বিয়া, মানে জুতা খুললে নগদে দাঁত সব কটা ফালাই দিতাম, আমার তো চিনে না। এরা ওই আপুটা খুবই নরম মনে, ওনারা একটু শান্তি দেন, কাজ করতে দেন ভাই, প্লিজ কাজ করতে দেন। আমরা তো আপনাদের কারো ক্ষতি করি না, উনি ওনার মতো কাজ করতেছে, আপনার মন চালে দেখেন, মন না চালে দেখেন। আমি আমার মতো কাজ করতেছি, আমরা তো যাই আপনাদের কারো ক্ষতি করি না, সাধ্যে সাধ্যে কারো ডাকতেছি না। যে কেনাকাটা করবে সে দেখবে, যে কিনবে না তার তার যেটা চলার দরকার নাই।
আউট।
যাই হোক,
হ্যালো।
কি অসভ্য আপু না, এরা মাথার মধ্যে এদের সমস্যা আছে।
হ্যাঁ।
বলে আমার জামাই মরছে দুদিন হয়েছে, আমি নর্মাল লাইফ করতেছি, আমি মানে ব্যবসা করতেছি, হ্যান ত্যান। ভাই আমার আমার ব্যবসা না করলে আমার জীবন চলবে না।
হ্যাঁ।
একটা কোম্পানি চালানো কি এরা বুঝে আপু বলেন তো? একটা কোম্পানির কত খরচ, আর এটা তো কোনো মানে ওই ওই কি বলবো, যার যার জায়গা থেকে শেষে বুঝতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেন ডাক্তার আইতাছে। আচ্ছা।
ধরেন যে দিন আনে দিন খায় তারও কিন্তু একটা মানে প্রতিদিন কাজ করতে হয়, যে আজকে একটা মুদির দোকান চালায় তারও প্রতিদিন কাজ করতে হয়, যে চাকরি করে তাকেও কিন্তু চাকরিতে জয়েন করতে হয়। যাই হোক, আর আমার মানে আমি শুধুমাত্র অনলাইনে কাজ করে দেখে আমি কেন কাজ করতে পারবো না? আমারও তো পুরো কোম্পানিটা চালাইতে হয়, আর আমার কোম্পানিটা তো এইরকম কোনো কোম্পানি না, এখানে অনেক মানুষ ইনভলভ, অনেক মানুষ এখানে কাজ করে, তো আমাকে এখানে কাজ করতে হবে। মানে কি বলে এরা ভাই, আমি তো ভাবছি কি না কি যেন হয়েছে, মহিলার পুরো কমেন্টটা পড়লাম, মানে আমার দোষটা কি, আমি কেন নর্মাল লাইফ করতেছি, মানে what is this? সে আরো অন্য মানুষের সাথে ঝগড়া লেগে গেছে, সাথে সাথে ব্লক করে দিছি। মনে হইতেছে কি আমি লাইফ না করলে, কাজ না করলে আমার যে কোম্পানির যে লসটা হবে বা যে ভর্তুকিটা যাবে বা কোম্পানি যে বসে পড়বে, ওটা টাকাটা ওরা দিয়ে দিবে। মানে কি বলবো আপু, এত ফাজিল। আবার বলে আমার আমাকে কেউ দেখছে যে আমি হচ্ছে যে ইমোশন নিয়ে ব্যবসা করি। ইমোশন বিক্রি করে কি টাকা আসে? আর কাপড় চোপড় কি ভাত ডাল বা মাছ সবজি যে মানুষের নিত্য প্রয়োজনীয়, মানুষের কিনতেই হবে। কাপড় চোপড় হচ্ছে এমন একটা জিনিস যে মানুষের ভালো লাগলে পছন্দ হইতে হয়, মানুষ পছন্দ না হলে কিন্তু কাপড় কিনে না। প্রথমত হচ্ছে কাপড় দেখে পছন্দ হইতে হয়, তারপর হচ্ছে দামটাও পছন্দ হইতে হয়। আপনি নিজেকে প্রশ্ন করে দেখেন, আপনার কাপড় পছন্দ না হলে আপনি কাপড় কিনবেন, সাথে আপনার কিন্তু দামটাও পছন্দ লাগবে। দাম পছন্দ না হলে আপনি কাপড় কিনবেন? কিনবেন না। তো এখানে ইমোশন নিয়ে খেলার কি আছে? মানে what is this ভাই? এরা এত মানসিক অত্যাচার করে আপু আমাকে, আমি এমনিতেই খুব মানে কি বলবো।